Char Kukri Mukri বাংলাদেশের ভোলা জেলা শহর থেকে একশো বিশ কিলোমিটার দূরে সাগরের কোল ঘেঁষে মেঘনা ও তেঁতুলিয়া নদীর মোহনায় অবস্থিত অনিন্দ্য সুন্দর দ্বীপের নাম চর কুকরিমুকরি। নামের সাথে চর জুড়ে যাওয়া এই দ্বীপটি ভোলার সর্বদক্ষিণে অবস্থিত। এ দ্বীপটিতে রয়েছে বাংলাদেশের অন্যতম বৃহৎ বন্যপ্রাণী অভয়ারণ্য এবং সুবিস্তৃত ম্যানগ্রোভ বনভূমি। ধারণা করা হয় এ দ্বীপটিতে একটা সময় শুধুমাত্র কুকুর আর ইঁদুর বা মেকুর দেখা যেত বলে এ দ্বীপের নামকরণ করা হয় কুকরি মুকরি। কুকরিমুকরির সৌন্দর্য তুলে ধরার পাশাপাশি এবারের ভ্রমণ গল্পে আমরা kukrimukri ক্যাম্পসাইট খ্যাত নারকেল বাগানে এক রাত ক্যাম্পিংয়ের বিস্তারিত তুলে ধরব। পুরো ভিডিওটি দেখবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প। ঢাকার সদরঘাট থেকে ভোলার Charfasson এর বেতুয়া লঞ্চ ঘাটের উদ্দেশ্যে প্রতিদিন এমভি টিপু, এমভি তাশরিফ ও কর্ণফুলী লঞ্চগুলো সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে ছেড়ে যায়, যেখানে ডেকের ভাড়া পড়বে চারশো টাকা, সিঙ্গেল কেবিন বারোশো টাকা ও ডাবল কেবিনের ভাড়া পড়বে দুই হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের লঞ্চ এখন ছাড়লো মাত্র, এখন বাজে হচ্ছে আটটা ত্রিশ। কর্ণফুলী তেরোতে আছি আমরা। আমরা খুবই এক্সাইটেড, এত বড় লঞ্চ জার্নি আমরা এর আগে করি নাই। এই যে কামরুল ভাইও আছেন আমার সাথে।
ভোরে বেতুয়া লঞ্চ ঘাটে নেমে অটোরিকশায় চল্লিশ টাকা ভাড়ায় চলে যাবেন Charfasson এ।
আমি এখন আছি ভোলার Charfasson এর জ্যাকব টাওয়ারের নিচে। আমরা বেতুয়া লঞ্চ ঘাটে প্রথমে নেমেছি, তারপরে অটোতে করে ত্রিশ টাকার ভাড়াতে এই যে জ্যাকব টাওয়ার পর্যন্ত চলে এসেছি।
জ্যাকব টাওয়ার বা Charfasson টাওয়ার বাংলাদেশের ভোলা জেলার Charfasson উপজেলার ফ্যাশন স্কয়ারে অবস্থিত। বাংলাদেশের ভোলা জেলার সবথেকে বড় উপজেলা হচ্ছে Charfasson উপজেলা। এ উপজেলা পর্যটনের জন্য খুবই পরিচিত। এর আশেপাশে রয়েছে অসংখ্য দ্বীপ। পর্যটন শিল্পকে কেন্দ্র করে বর্তমানে এখানে নির্মিত হচ্ছে বহু আধুনিক স্থাপনা। জ্যাকব টাওয়ার তার মধ্যে অন্যতম। ভোলা শহর থেকে এর দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার। অনেকটা আইফেল টাওয়ারের আদলে নির্মিত বলে একে বাংলার আইফেল টাওয়ারও বলা হয়। এর উচ্চতা দুইশো পঁচিশ ফুট, যা একুশ তলা ভবনের সমান। এটি বাংলাদেশ তথা দক্ষিণ পূর্ব এশিয়ার সবথেকে উঁচু টাওয়ার।
Charfasson থেকে পঞ্চাশ টাকা ভাড়ায় চলে যাবেন দক্ষিণ আইচা, তারপর বিশ টাকা অটো রিক্সায় চলে আসবেন কচ্ছপিয়া ঘাট।
আমরা কচ্ছপিয়া ঘাটে এসে পৌঁছেছি।
লোকালে যাবেন না রিজার্ভে যাবেন?
না, লোকালে, লোকাল বারোটায় ছাড়ে।
লোকাল হচ্ছে আপনার সাড়ে বারোটা লঞ্চ।
কচ্ছপিয়া ঘাট থেকে স্পিড বোট লোকাল লঞ্চ কুকরিতে ছেড়ে যায়। সাড়ে বারোটার দিকে একটা লঞ্চ কুকরির উদ্দেশ্যে ছেড়ে যায়। স্পিড বোটে ভাড়া দুইশো টাকা করে। এই হচ্ছে আমাদের ট্রলার, সাড়ে বারোটার দিকে ছাড়বে এটা।
ট্রলারে কুকরি মুকরি পৌঁছাতে সময় লাগবে দেড় ঘন্টা আর স্পিড বোটে ত্রিশ মিনিট। ঘাট থেকে ট্রলার ছাড়ার কিছু সময়ের মধ্যে আপনার মনে হবে আপনি যেন সুন্দরবনের মধ্য দিয়ে ক্যানাল ক্রুজিং করছেন। চর, নদী আর ম্যানগ্রোভ বনের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে পৌঁছে যাবেন কুকরি মুকরি ঘাটে টেরও পাবেন না।
আমাদের ট্রলার চর কুকরিমুকরি ঘাটে নামিয়ে দিয়েছে। এখন আমরা একটা বাইক রিজার্ভ নিয়েছি, এই বাইকে করে আমরা এখন ডাকাতিয়া ব্রিজ পর্যন্ত যাব। উদ্দেশ্য হচ্ছে নারকেল বাগান ক্যাম্পিং সাইটে ক্যাম্পিং করা। তো আমরা নারকেল বাগান পর্যন্ত বাইক যায় না, তো ডাকাতিয়া ব্রিজ পর্যন্ত যাবে। তো আমরা হচ্ছে বাকি জায়গাটা হেঁটে যাব আর কি।
আমরা ডাকাতিয়া ব্রিজে বাইক থেকে নেমে গেছি, কিছুটা পথ হেঁটে যাব বনের ভিতর দিয়ে। কুকরি মুকরি আসার এই একটা মজা, এখানে নদী, সমুদ্র সৈকত বা প্রকৃতির পাশাপাশি ম্যানগ্রোভ বনের একটা টেস্ট পাবেন এখান দিয়ে হাঁটার সময়। এ বনে বাঘ না থাকলেও প্রচুর হরিণ, বানর বা শেয়াল আছে। ভাগ্যে থাকলে যে কারোর সাথেই কিন্তু দেখা হয়ে যেতে পারে যে কোনো সময়।
প্রায় দশ মিনিট বনের ভিতরে হাঁটার এক্সপিরিয়েন্স অলরেডি হয়ে গেছে। সুবহানাল্লাহ, আসলে এই যে দেখেন একটা ভিউ, কি অস্থির একটা ভিউ দেখেন। এটা হচ্ছে আপনার গার্ড রুম।
আর এখন আমরা ক্রস করছি কুকরি মুকরি ইকো পার্ক। এটাও একটা ক্যাম্পিং সাইট, অনেকে এখানেও ক্যাম্পিং করেন, বাট আমরা এই পার থেকে ওই পারে চলে যাব আর ওখানেই হচ্ছে নারকেল বাগান, ওখানে আমরা ক্যাম্পিং করব।
আমরা একটু নৌকা দিয়ে ওই পারে যাওয়া লাগবে, ছোট্ট একটা ক্যানাল। আর এটা হচ্ছে জেটিঘাটটা, ছোট্ট একটা ক্যানাল, এটাকে আমরা ক্রস করব। এই যে নৌকা এখানে দাঁড়ানো আছে। বিসমিল্লাহ। তোমার নাম কি? সাইফুল। আসেন কামরুল ভাই। ওই যে একটা ট্রলার আসতেছে, ওইটা সম্ভবত মাছ ধরার ট্রলার। মেঘনা নদীতে যারা জেলে আছে লোকাল, তারা মাছ ধরতে যায় এইসব ট্রলার দিয়ে। আমরা চলে আসছি।
Kukrimukri ক্যাম্প সাইটের কাছে কয়েকটা দোকান আছে, এই যে এখানে দুইটা, এই যে এখানে একটা, আর ওই যে ওখানে হচ্ছে দেখা যাচ্ছে একটা হোটেল, একটাই হোটেল এখানে, খাবার হোটেল। ওই যে এটা হচ্ছে হোটেলটা।
এটাই স্থানীয়দের কাছে নারকেল বাগান হিসেবে পরিচিত। এখানে খেজুর গাছও আছে অনেক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি নারিকেল বাগানে, ক্যাম্প সাইট নারিকেল বাগান।
আসলে জায়গাটা অসম্ভব সুন্দর। এক পাশে বঙ্গোপসাগর, অন্য পাশে মেঘনা নদী, আর মাঝখানে সুন্দর এ দ্বীপের সবুজ বনে দোলনা বা হ্যামকে শুয়ে বসে প্রকৃতির সাথে মিশে যাওয়া, আহ কি অনুভূতি! চর কুকরিমুকরিতে শীতকালের চিত্র একটু ভিন্ন ধরনের। সুদূর সাইবেরিয়া থেকে ছুটে আসা অতিথি পাখিদের আগমনে চরাঞ্চলগুলো যেন নতুন এক রূপ ধারণ করে। আসলে এমন সুন্দর পরিবেশ বোধহয় খুব কমই আছে। হাজার হাজার সাদা বক আর পাখিদের একটা বিচরণ ভূমি। যারা প্রকৃতিকে কাছে থেকে দেখতে চান তাদের জন্য কুকরিমুকরি হতে পারে সেরা ভ্রমণ গল্প। চর কুকরিমুকরির ভিতর দিয়ে বয়ে গেছে একটি খাল। খালটির নাম ভারানি খাল। মেঘনার বিশাল বুক থেকে বয়ে গিয়ে খালটি পড়েছে বঙ্গোপসাগরে। এখানে উত্তাল ঢেউয়ের আছড়ে পড়া দেখলেই মনে পড়ে যাবে কক্সবাজার বা কুয়াকাটা সমুদ্র সৈকতের কথা। শুভ সকাল। তাঁবুতে খুব লম্বা একটা ঘুম দিয়েছি। কাল অনেক রাত পর্যন্ত এ বেডিংগুলোতে শুয়ে বসে গল্প করেছি।
এই যে আমাদের কামরুল ভাই চলে আসছেন।
শুভ সকাল কুকরি মুকরি।
কুকরিমুকরিতে একটা রাত কাটালাম ভাইয়ের সাথে। তো ভাই কিরকম লাগলো?
ভাই, আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি খুবই এক্সাইটেড।
আমরা যে আজকে রাত কাটালাম, এক্সপিরিয়েন্স শেয়ার করেন, কিরকম লাগলো? রাতে ঘুমালাম, তারপরে হঠাৎ করে দেখলাম যে শিয়াল ডাকাডাকি করতেছে।
জি,
অসাধারণ একটা ফিলিং, মানে যেখানে আমরা তাঁবু করেছি এটা একদম তো বনের পাশে, তো ক্যাম্প সাইটটার আশেপাশে কিন্তু শিয়াল ঘোরাঘুরি করে।
অন্যরকম।
আমি একটু ভয় পাইতেছিলাম যে শিয়াল আবার আক্রমণ করে নাকি, তো না ওরকম না, শিয়াল আসলে ওইভাবে আক্রমণ করে না, কিন্তু আশেপাশে ঘোরাঘুরি করে এখানে। এটা খুব মজার একটা ফিলিং, একটু ভয় ভয় কাজ করে, কিন্তু অন্যরকম একটা অ্যাডভেঞ্চারের ফিল পাওয়া যায় এখানে। শিয়ালরা কিন্তু চলে আসে। আর ভাই কিন্তু ওয়াশরুমে গিয়েছিল, হ্যাঁ সময় একটুখানি হেঁটে যাওয়া লাগে ক্যাম্পসাইট থেকে।
একা একা।
আসার পর ভাই আমাকে আবার বলল যে ভাইয়ের সাথে হরিণের দেখা,
শিংগুলো অনেক বড়।
বড় সাইজের একটা হরিণের সাথে ভাইয়ের দেখা হয়ে যায়। দেখার সাথে সাথে আবার বনের ভিতরে ঢুকে গেছে। হরিণের সাথে দেখা হয়ে যাওয়া, শিয়ালের ডাকে ঘুম ভেঙে যাওয়া, রাতে ঘুমাতে গিয়ে এতগুলো এক্সপিরিয়েন্স তাঁবুর ভিতরে কিন্তু মানে খুব অন্যরকম লাগছে। কখনো কিন্তু এভাবে ক্যাম্পিং করিনি। গবাদি পশুগুলা এখানে সবগুলা একদম অবাধে বিচরণ করতেছে। শীতকালেই ঘাসের অভাব থাকে বনে, যার কারণে যেহেতু শুকনা থাকে সবকিছু, ঘাসটা একটু কম থাকে, তাই ওরা এখানে চলে আসে। আর শীত শেষ হয়ে গেলে বর্ষাকালে ওরা কিন্তু বনের ভিতর ঢুকে যায় আর বেরই হয় না, মাঝে মাঝে হয়তো বের হয়। ওরা কিন্তু অবাধে বিচরণ করে, কোনোটার গায়ে আমি রশি দেখি না, মানে একদমই ছাড়া গরু যারে বলে। এগুলা দেখতেও কিন্তু খুব ভাল লাগে। এগুলা কিন্তু আসলে অন্য জায়গায় কিন্তু দেখা যায় না। এরকম চরাঞ্চলগুলাতে আসলে বিস্তীর্ণ এলাকা জুড়ে যেখানে হচ্ছে চারণ ক্ষেত্র হিসেবে ব্যবহার করছে স্থানীয়রা, অসংখ্য গবাদি পশুকে তারা এখানে পালন করছে, নিজের মতো করে ওরা চড়ে বেড়াচ্ছে, যেটা মানে অসাধারণ একটা ভিউ। আজকে কুকরিমুকরিতে আমাদের দ্বিতীয় দিন। আমরা সকালের নাস্তা সেরে এখন কুকরিমুকরির যে বনভূমি আছে সেগুলা এক্সপ্লোর করার জন্য বের হচ্ছি।
এ গাছগুলো দেখতেছেন, কোনোটা অর্ধমৃত আবার কোনোটা মৃত। এগুলো আমাকে সুন্দরবন ট্যুরের কথা মনে করিয়ে দেয়। জামতলা সি বিচে আমরা এরকম হাজার হাজার গাছ পড়ে থাকতে দেখেছি, যারা প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে আমাদেরকে সুরক্ষিত করতে নিজেদের জীবন বিলিয়ে দেয়। খুব মায়াময় একটা প্রকৃতি এই চর কুকরিমুকরিতে।
এখানে কিন্তু কালকে রাতে আমরা যখন ছিলাম ক্যাম্পে, তখন আমরা কিন্তু রাতে অনেকবার শিয়ালের ডাক শুনেছি। তো এখানে যে আসলে জঙ্গলের যে অবস্থা, এখানে কিন্তু শিয়াল থাকাটা খুবই স্বাভাবিক। ভিতরে কিন্তু যাওয়াও যাবে না, এমন ঘন জঙ্গল। বাইরে থেকেই আসলে একটু এক্সপ্লোর করে দেখানো যায়, কিন্তু ভিতরে যাওয়াটা মোটামুটি অসম্ভব এত ঘন জঙ্গলে। আমরা একটু সামনের দিকে আগাই। ক্যাম্পিং যারা করতে আসেন তারা কিন্তু এখানে নিজেরা রান্নাও করেন। রান্না করার যেই চুলা এখানে সেট করে দেওয়া আছে, ওরা নিজেরাই সব ব্যবস্থা করে দেয় চুলা।
সামনে খুব ইন্টারেস্টিং একটা কটেজ, যেটা আসলে আস্ত একটা ট্রি হাউস, যার সবকিছুই গাছ বা লতাগুল্ম দিয়ে তৈরি। মাটি থেকে খানিকটা ওপরে হওয়ায় বর্ষায় এখানে ক্যাম্পিংয়ে আসলে এই কটেজটাকে ঝুমঘর হিসেবে ব্যবহার করা যাবে।
এই যে এটা কিন্তু আসলে জঙ্গলের ভিতরে অ্যাডভেঞ্চার ফিল আছে এটার মধ্যে, এই জঙ্গলের ভিতরে হওয়ার কারণে একদম মাঝামাঝি।
আর আমরা এখন আছি ট্রি হাউসটাতে। এটা একেবারেই হচ্ছে ইকো ফ্রেন্ডলি একটা ট্রি হাউস। এটার নিচের বেস বা এটার যে সিঁড়ি করা আছে, উপরের এটার যে রুফটপ, সব কিছুতেই কিন্তু এখানে গাছগাছড়ার ব্যবহার করা আছে। খুব সুন্দরভাবে ইকো ফ্রেন্ডলি এ ট্রি হাউসটা করা আছে। এখন আমরা কুকরিমুকরির এই সুন্দর জায়গাটা ছেড়ে চলে যাচ্ছি ঝুলন্ত ব্রিজ আর মাকড়সার জাল দেখতে।
আমরা এখন আছি হচ্ছে ঝুলন্ত ব্রিজে।
আরো বেশি বিল নিতে পারতাম ভাই, বেশি হয়ে গেছে ভাই, বেশি হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে এই পাশে চিকন একটা খাল, এটাতে এখন যদিও পানি নাই, কিন্তু এই খালটা দিয়ে কিন্তু আসা যায়, ওই যে ডাকাতিয়া খাল থেকে এখানে আসা যায়। তো খালটা এই পাশেও গেছে, তো যদি এখন পানি না থাকার কারণে এখন খাল দিয়ে আসা যাওয়া করা যাচ্ছে না। চারপাশে কিন্তু বন, এই যে এই পাশে এই পাশে চারপাশেই বন, আর মাঝখানে হচ্ছে এই যে ব্রিজটা। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই। সামনে হচ্ছে জিপ ট্রেকিং আর হচ্ছে মাকড়সার জাল। ভাই একটু ভয় ভয় লাগে, আবার ছিঁড়া পড়লে কিন্তু একদম হ্যাঁ, একদম খালের ভিতরে কাদা দিয়ে গোসল হয়ে যাবো।
আমরা এখানের জিপ ট্রেকিংটা একটু ট্রাই করেছি, বাট আমরা ব্যর্থ হয়েছি। এটার কিছুটা সংস্কার প্রয়োজন। যাই হোক, আমরা এখন সামনের দিকে আগাবো মাকড়সার জালে স্পাইডারম্যান হওয়ার ইচ্ছা পূরণ করতে।
এখানে একটা মাকড়সা বসে আছে মাঝখানে, মাকড়সার জালে। ভিউয়ার্স, আপনারা যারা কুকরিমুকরিতে আসবেন তারা অবশ্যই এখানে আসবেন মাকড়সার জালে। এখানে প্রথমে হচ্ছে ঝুলন্ত ব্রিজ, তারপর হচ্ছে মাকড়সার জাল। আপনারা এখানে এসে ঝুলন্ত ব্রিজে ঝুলবেন, মাকড়সার জালে আটকে থেকে বনের মধ্যে হারিয়ে যাওয়ার যে ফিলিং সেটা আপনারা নেবেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখন আছি Kukri মুকরি গেস্ট হাউসে। এখানে মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ উনি এখানে এসে থেকেছেন। ওই যে ওই পাশটাতে কিন্তু সুইমিং পুলও আছে। ভিতরটা আসলে এক্সপ্লোর করে দেখানোর সময় আমার হাতে আজকে নেই। Kukri মুকরি বাজারের পাশেই এই গেস্ট হাউসের লোকেশন। এখানে পার নাইট দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এখানে স্টে করতে পারেন। এখানের যেই সুবিধাগুলো সেগুলো কিন্তু নিতে পারবেন। আমার সাথে আছেন কাউসার আহমেদ ভাই, উনিও একজন ট্রাভেল ব্লগার। হ্যাঁ, কাউসার ভাই যে কুকরিতে লোকাল, এটা আমি কিন্তু জানতাম না।
তো গাইস, যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা কুকরির সৌন্দর্য দেখে কুকরিতে আসার চেষ্টা করবেন। তো বাইরে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আর আমার যেহেতু ছোট চ্যানেল, আপনারা কাউসার মাহমুদ ট্রাভেল ইউটিউব চ্যানেলে গিয়ে একটু সাপোর্ট করেন। তাছাড়া পাশাপাশি আমার কমেডি চ্যানেল আছে Kukri Mukri মাল্টিমিডিয়া, তো আপনারা চাইলে সেখানে গিয়ে আমাদের কমেডি ভিডিও দেখতে পারেন। তো ভাইদের সাথে দেখা হয়ে সত্যি অনেক ভালো লাগছে।
তো যাই হোক, ভাইয়ের সাথে দেখা হয়ে কিন্তু অনেক ভালো লাগলো।
এমন সুন্দর জায়গা ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে। অদূর ভবিষ্যতে Kukri মুকরি সবার কাছে হয়ে উঠবে বাংলাদেশের সেরা ভ্রমণ গন্তব্যের একটি। আমাদের পরবর্তী এপিসোডে আমরা যাচ্ছি ভার্জিন বিচ খ্যাত তারুয়া সমুদ্র সৈকত দেখতে। দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।